আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো সাব মিটার যদি খারাপ হয়ে যায় তাহলে কিভাবে এর কত ইউনিট কারেন্ট পড়লো, এর কারেন্ট খরচা কত হলো, আমরা কিভাবে কোন ফর্মুলায় বের করব। তা আমার এক কাস্টমারের বাড়িতে, তা ওনার মেন মিটার থেকে পাশে যে একটা ওনার অন্য একটা বাড়িতে ভাড়া বাড়িতে সাব মিটার বসিয়ে তিনি ভাড়া দিচ্ছিলেন। এখন যখন কারেন্টের বিলটি আসে তা দেখা যায় যে বাড়ির সাব মিটারটি খারাপ হয়ে গেছে। তাহলে উনি এখন বুঝতে পারছেন না ওনার থেকে কত টাকা নেবে, বা ভাড়া বাড়ির ভাড়া বাড়িও উনি বুঝতে পারছে না যে কত টাকা দেবো। তা আজকের এই ভিডিওতে পুরো তোমরা জানতে পারবে কি হিসাব করে আমি বের করব যে কত টাকা ওনার অনুমান করে বের করব। একবারে প্রপারলি পুরোটা হবে না, কিন্তু একটা অনুমান করে বের করে ফেলতে পারবো যে কত ইউনিট কারেন্ট পড়লো এবং কত টাকা খরচা হয়েছে ওনার এক মাস। সেই পরিপ্রেক্ষিতে আমি সেই ভাড়া বাড়িতে যাই এবং ওখানে গিয়ে ওনার কি কি ইকুইপমেন্ট ইলেকট্রিকের চলে আমি দেখে আসি। তা ওনার বাড়িতে একটি হচ্ছে স্যামসাং এর বড় চব্বিশ ইঞ্চি একটি বাক্স টিভি চলছিল, একটি কুড়ি ওয়াটের টিউবলাইট চলে, আর একটি সিলিং ফ্যান চলে, একটি টেবিল ফ্যান চলে এবং দশ ওয়াটের দুটো এলইডি ল্যাম্প চলে। এ হচ্ছে ওনার বাড়ির সামান্য অল্প কটা ইকুইপমেন্ট চালানো হয়। তাহলে ওই বাড়িতে গিয়ে আমি একটা আনুমানিক হিসাব করে ওনাদের সঙ্গে কথা বলে যে কোনটা কতক্ষণ চালায় বা কি হিসাব করে একটা অনুমান হিসাব করে জেনে এসে আমি এখানে ক্যালকুলেশনের মাধ্যমে সূত্রের মাধ্যমে পুরো হিসাব করে দেবো। তা ভিডিওটা একটু লম্বা হবে এবং যে কোনো ইলেকট্রিশিয়ানের জেনে থাকা দরকার যারা ইলেকট্রিকের কাজ করে এই হিসাব বের করার জন্য। ইলেকট্রিশিয়ান ছাড়াও অন্যান্য যে কেউ এই হিসাবটা বের করতে পারো। এই আমার এই সূত্রটা যদি তোমরা একবার পুরো ভিডিওটা দেখে বুঝতে পারো তাহলে যে কোনো ইলেকট্রিক ইকুইপমেন্ট তোমরা এক ঘন্টায় এক মাসে বা কত ইউনিট উঠলো বা কত টাকা বিদ্যুৎ খরচা হলো তোমরা বের করতে পারো। আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখবা অনুরোধ রইল। তাহলে সূত্রটি হচ্ছে ই সমান সমান ই ইন্টু টি, এটা হচ্ছে মেন সূত্র। বিদ্যুৎ খরচ বা এনার্জি খরচকে ই দ্বারা প্রকাশ করা হয়। পি হচ্ছে পাওয়ার বা ওয়াট, ইকুইপমেন্টটি কত ওয়াট বা পাওয়ার। টি হচ্ছে টাইম, ইলেকট্রিক ইকুইপমেন্টটি কত টাইম ধরে চলছে, হচ্ছে সূত্র। পুরো গরমকালের হিসাবে ইউনিটটা বের করবো, ফুল গরম। তা আলোচনা করে ওনার সিলিং ফ্যানটি সত্তর ওয়াট আঠেরো ঘন্টা বেশি চলে, আর টেবিল ফ্যানটি পঞ্চাশ ওয়াট সেটা হচ্ছে ছয় ঘন্টা, আর টিউবলাইট কুড়ি ওয়াট এক পিসই আছে সেটা হচ্ছে ছয় ঘন্টা চলে, আর দশ ওয়াট যে এলইডি যে ল্যাম্প দুটো আছে রান্নাঘরে ব্যবহার হয় দু জায়গায়, সেটা চার ঘন্টা হিসাব করছি। আর ওনার টিভি যেটা দেড়শো ওয়াট বাক্স টিভি বড় স্যামসাং এর, সেটা পাঁচ ঘন্টা চলে, রাতে সন্ধ্যার পরে চলে, কিছু কিছু সময় দুপুরে বা পাঁচ ঘন্টা চলে এরকম। তাহলে প্রথমে বের করবো সিলিং ফ্যান। তাহলে সিলিং ফ্যানের ওয়াট হচ্ছে সত্তর, তাহলে পি পাওয়ার হচ্ছে সত্তর ইন্টু পি টাইম হচ্ছে আঠেরো, তাহলে সত্তরকে আঠেরো দিয়ে গুণ করতে হবে, বারোশো ষাট ওয়াট আওয়ার, বারোশো ষাট ওয়াট আওয়ার। ওয়াট আওয়ারকে ওয়াট আওয়ারকে হাজার দিয়ে ভাগ করলে কিলো ওয়াট আওয়ার হয়, এটা মনে রাখতে হবে। ওয়াট আওয়ারকে হাজার দিয়ে ভাগ করলে কিলো ওয়াট আওয়ার হয়, তাহলে এতে হাজার দিয়ে ভাগ করবো টু সিক্স, তাহলে one point two six kilo watt hour হচ্ছে। এবার কিলো ওয়াট সমান সমান এক ইউনিট, এটা তোমাদের মনে রাখতে হবে, এটা আর এটা এক কিলো ওয়াট সমান সমান এক ইউনিট, তাহলে এত কিলো ওয়াট সমান সমান ওয়ান দশমিক টু সিক্স ইউনিট বের করে ফেললাম যে আঠেরো ঘন্টা চললে one point two six unit আমাদের কারেন্ট পড়ছে। এবার সিলিং ফ্যানের পর এবার টেবিল ফ্যান হিসাব করবো। এটা হলো সিলিং ফ্যান, টেবিল ফ্যান হিসাব করবো। টেবিল ফ্যানটি হচ্ছে পঞ্চাশ ওয়াট, তাহলে পঞ্চাশ ইন্টু টাইম হচ্ছে ছ ঘন্টা, তাহলে তিনশো ওয়াট আওয়ার। ওয়াট আওয়ারকে হাজার দিয়ে ভাগ করলে zero point three kilo watt আর কিলো ওয়াট সমান সমান এক ইউনিট সমান সমান zero point three unit. Table ফ্যানে হলো, সিলিং ফ্যানে হলো ওয়ান পয়েন্ট টু সিক্স আর টেবিল ফ্যানটা জিরো পয়েন্ট থ্রি ইউনিট। এবার আমরা বের করব টিউবলাইট কুড়ি ওয়াট ছয় ঘন্টা। টিউবলাইটটা হচ্ছে কুড়ি কত ঘন্টা চলছে? ছয় ঘন্টা, সমান সমান তো কুড়ি ওয়াট আওয়ার, একে হাজার দিয়ে যদি ভাগ করি ওয়ান টু সমান সমান এবার হচ্ছে দশ ওয়াটের ল্যাম্প দুই পিস, এখন দশ কুড়ি ওয়াট, দুটো আছে কুড়ি ওয়াট ধরো, কুড়ি ইন্টু কয় ঘন্টা চলছে, চার ঘন্টা, চার আশি, আশি ভাগ হাজার, zero point zero eight kilo watt hour সমান সমান zero point zero eight unit. এবার আমরা বের করব টিভি। টিভি হচ্ছে দেড়শো ওয়াট, তাহলে দেড়শো ইন্টু টিভিতে চলছে হচ্ছে পাঁচ ঘন্টা, পাঁচ পঞ্চাশ ওয়াট আওয়ার, ওয়াট আওয়ারকে পঞ্চাশ ওয়াট আওয়ার, ওয়াট আওয়ারকে হাজার দিয়ে যদি করি জিরো পয়েন্ট পঁচাত্তর kilo watt hour, zero point পঁচাত্তর ইউনিট। ছয় টাকা ইউনিট, ছয় টাকা ইউনিট হিসাবে বের করবো। তাহলে প্রথমে হচ্ছে সিলিং ফ্যানটি one point two six into ছয় দিয়ে একদিনে কত বেরোবে, তাহলে one point two six into one point two six into ছয় সমান সাত টাকা ছাপ্পান্ন পয়সা, সাত টাকা ছাপ্পান্ন পয়সা দিনে সিলিং ফ্যানটি গেল। এবার হচ্ছে টেবিল ফ্যানটি হচ্ছে ইন্টু সিক্স সমান সমান ওয়ান দশমিক আট, এক টাকা আশি পয়সা, এক টাকা আশি পয়সা গেল হচ্ছে টেবিল ফ্যানটি। এবার টিউবলাইটটি হচ্ছে zero point one two into ছয় সমান পঁচাত্তর, পঁচাত্তর পয়সা। এলইডি ল্যাম্প জিরো পয়েন্ট আটচল্লিশ, আটচল্লিশ পয়সা দিনে। আর লাল প্যাকেজের টিমান পঞ্চাশ পয়সা। তাহলে সিলিং ফ্যানটি আঠারো ঘন্টা সাত টাকা ছাপ্পান্ন পয়সা, টেবিল ফ্যানটি এক টাকা আশি পয়সা, টিউবলাইটটি জিরো পয়েন্ট পঁচাত্তর পয়সা, দশ ওয়াট ল্যাম্পটি আটচল্লিশ পয়সা ও টিভি হচ্ছে চার টাকা পাঁচ পয়সা, চার টাকা পঞ্চাশ পয়সা একদিনে। তাহলে ছয় টাকা ইউনিট হিসাবে টোটাল একদিনে পনেরো পনেরো টাকা পনেরো টাকার মতন সামথিং খরচা হচ্ছে একদিনে। আর তিরিশ দিনে হচ্ছে চারশো বাহান্ন টাকা, চারশো বাহান্ন টাকা সত্তর পয়সা তিরিশ দিনে টোটাল বিদ্যুৎ খরচ। এবার যদি তিন মাসের বিল হয়, তিন মাসের বিল করলে এটার সঙ্গে তিন গুণ করলে তেরোশো আটান্ন টাকা তিন মাসে, এক মাসে হচ্ছে চারশো বাহান্ন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। মেন ব্যাপার হচ্ছে ওয়াট আওয়ারকে একশো দিয়ে ভাগ করলে কিলোওয়াট আওয়ার হয়, আর ওয়ান কিলোওয়াট সমান এক ইউনিট। আর এই সূত্রটা মনে রাখলেই তোমরা যে কোনো কিছু হিসাব আমার মতন বের করে নিতে পারবে। তো টাটা, বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।